অ্যালুমিনিয়াম ফেব্রিকেটর, যেই থাম্বনেইলটা আপনারা দেখলেন যে অ্যালুমিনিয়াম ফেব্রিকেটরের জন্য আমাদের মূলত এই মুহূর্তে মালদ্বীপে দরকার একটি কোম্পানিতে অ্যালুমিনিয়াম ফেব্রিকেটর। তো অ্যালুমিনিয়াম ফেব্রিকেটরে যারা কাজ জানেন এবং বিশেষ করে মালদ্বীপ যেতে চান তাদের জন্য এই সুযোগটি এই মুহূর্তে। তো মালদ্বীপে কেন যাবেন এবং হচ্ছে মালদ্বীপে কেন যাওয়া উচিত, প্রথমে যদি আমি একটু আপনাদেরকে বলে নেই, যেমন থাকা খাওয়ার যে ফ্যাসিলিটিটা, এটা আমরা যত দেশেই লোক পাঠাই বা লোক যাচ্ছে বাংলাদেশ থেকে, ম্যাক্সিমাম দেশেই কিন্তু অনেক কোম্পানি আছে থাকা দেয়, খাওয়া দেয় না, কিছু কিছু কোম্পানি দেয়, সেক্ষেত্রে আমরা সব কোম্পানি থেকে জিনিসটা পাই না। কিন্তু মালদ্বীপের সব কোম্পানি কিন্তু আপনার থাকা খাওয়া দিয়ে নিচ্ছে। যত কোম্পানিতে আমরা লোক পাঠাচ্ছি এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমরা কোনো কোম্পানি পাইনি যে কোনো কোম্পানি খাওয়া দিচ্ছে না। তো থাকা খাওয়ার যে ফ্যাসিলিটিটা আপনারা পাচ্ছেন, এই ফ্যাসিলিটির কারণে কিন্তু আপনার সুযোগ সুবিধা এখানে এক্সট্রা বেড়ে যাচ্ছে। কারণ খাওয়ার জন্য আলাদা আপনার অন্ততপক্ষে মাসে যে দশ হাজার টাকা এক্সট্রা একটা খরচ পড়ে যায় যে কোনো দেশে আপনি থাকলে খাইলে। তো থাকা তো এমনি ফ্রি, খাওয়ার জন্য আমি বলতেছিলাম। আর যেই স্যালারিটা এখন আপনাদের, যেহেতু এখানে অ্যালুমিনিয়াম ফেব্রিকেটরের কাজ, এই অ্যালুমিনিয়াম ফেব্রিকেটরের কাজে ওরা স্যালারিটা ধরেছে চারশো ইউএস ডলার। চারশো ইউএস ডলার স্যালারি দেওয়ার পরেও কিন্তু আপনাকে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি দিচ্ছে। তো যারা অ্যালুমিনিয়াম ফেব্রিকেটরের কাজ জানেন, অ্যাটলিস্ট দুই থেকে তিন বছর কাজ করেছেন আমাদের দেশে, যদি আপনার এই ধরনের কাজের কোনো ডকুমেন্ট থাকে অথবা কাজের একটি ভিডিও, আপনি যদি আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট না থাকে, সেই ক্ষেত্রে কাজের একটি ভিডিও করে আপনি সাথে আমাদেরকে শেয়ার করতে পারেন। আমরা কোম্পানিতে দেওয়ার পর কোম্পানি যে সিলেকশন দেয়, অল ওভার হচ্ছে আপনার এখানে টাইম লাগবে ম্যাক্সিমাম দুই মাস, এর মধ্যেই কিন্তু আপনি মালদ্বীপের ভিসা পেয়ে যাবেন। আর সাথে ফিঙ্গার ট্রেনিং হবে, ম্যান পাওয়ার হবে, আপনি চলে যাবেন। তো যারা বিশেষ করে টেকনিক্যাল কাজ হোক বা নন টেকনিক্যাল কাজ হোক মালদ্বীপে যেতে আগ্রহী, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের সিভি দিয়ে রাখতে পারেন যে ভাই আমি এই কাজটা আসলে আমাকে অ্যাটলিস্ট জানাবেন। তো এখন যেহেতু আমাদের ফেব্রিকেটরটা আছে, অ্যালুমিনিয়াম ফেব্রিকেটরের কাজ আমরা সচরাচর পাই না, অন্যান্য টেকনিশিয়ান সাড়ে তিনশো ডলার পাইলেও, বাট ফেব্রিকেটরের কাজটা চারশো ডলার আমরা পেয়েছি। ওনাদের প্রভিশন পিরিয়ড টাইম থাকবে, যাওয়ার পরে প্রভিশন পিরিয়ড টাইমের মধ্যে কেউ যদি ভালো কাজ দেখাইতে পারেন, দেখবেন যে স্যালারি সাড়ে চারশো ডলার পর্যন্ত ধরার সম্ভাবনা থাকবে। তবে মিনিমামটাই বলে দিলাম আপনাদেরকে। এটা হচ্ছে দুই বছরের কন্ট্রাক্ট। আদার্স যেই টার্মস কন্ডিশন বা রুলস রেগুলেশন, এগুলো কোম্পানির অ্যাজ পার যে মালদ্বীপের লেবার ল, লেবার ল অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। ওভারঅল হচ্ছে মালদ্বীপ আমার কাছে ভালো লাগে, মালদ্বীপের ওয়েদার ভালো, আপনারা মালদ্বীপে যেতে পারেন, খোঁজখবর নিতে পারেন। অ্যাটলিস্ট গালফ কান্ট্রির চাইতে ওয়েদারটা একটু ভালো, ঠান্ডা থাকে, মানে ওদের মতো এত গরম না। আপনারা চাইলে মালদ্বীপ যেতে পারেন। মালদ্বীপের স্যালারি কন্ডিশন যেহেতু আপনার ডলারে, সেক্ষেত্রে এটাও আমার ভালো লাগে। আপনার যেহেতু এখানে চারশো ডলার ধরেন অলমোস্ট প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো বাংলাদেশি টাকা চলে আসে স্যালারিটা, এটা কিন্তু একবারে কম না। পঞ্চাশ হাজার টাকা স্যালারি পাওয়ার পরে হচ্ছে আপনার থাকা খাওয়া ফ্রি পাচ্ছেন। দেখেন এখানে হচ্ছে শুধু স্কিলটা থাকার কারণে আপনি সুবিধাটা পাচ্ছেন। এখানে যদি আপনি স্কিল না হতেন, আজকে লেবার হতেন, আপনার এখানে স্যালারি হতো আড়াইশো ডলার, দেড়শো ডলারে কিন্তু এখানে অলমোস্ট বেশি দশ পনেরো হাজার টাকা স্যালারি একটা পার্থক্য তৈরি করে ফেলে মান্থলি। তো এই জন্য আপনারা যারাই বাইরে যাবেন, যেই দেশেই যাবেন, অ্যাটলিস্ট ভালো একটা ট্রেডের কাজ শিখে তারপর হচ্ছে বাইরে যাবেন।